Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিহার বিধানসভার নির্বাচনের ফলাফল সামনে আসার পর তা নিয়ে বিরোধীরা যেভাবে নির্বাচন কমিশনকে নিশানা করেছেন এবং এই ভোটকে অবৈধ ভোট, এই নির্বাচন প্রক্রিয়াকে অবৈধ প্রক্রিয়া বলে অভিহিত করেছেন, তা নিয়ে যথেষ্ট পরিমাণে আমাদের মধ্যে সংশয় দেখা দিয়েছে এবং জাতীয় রাজনীতিতে সেটা নিয়ে আলোড়ন চলছে। এখনও পর্যন্ত যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে তাতে শোনা যাচ্ছে যে আরজেডি নেতা তেজস্বী যাদব সিদ্ধান্ত নিয়েছেন যে তাদের জেতা 25 জন বিধায়ক একসঙ্গে পদত্যাগ করবেন। শপথ নেওয়ার পরে তারা এই পদত্যাগ করবেন বলে জানা গেছে। অর্থাৎ শপথ না নেওয়ার আগে পদত্যাগ করা না করার মধ্যে কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু শপথ নেওয়ার পরে যদি তারা পদত্যাগ করে, বিরোধী যদি শূন্য হয়ে যায় বিধানসভায়, তাহলে সেটা একটা নতুন নজির তৈরি হবে। সারা বিশ্বের সামনে বৃহত্তম ভারতবর্ষের গণতন্ত্র প্রশ্নচিহ্নের মুখে দাঁড়াবে। নরেন্দ্র মোদীর আমলে এদেশের বিরোধীরা যে সংকটের মধ্যে রয়েছে, এদেশের বিরোধীরা যে যথাযথ মর্যাদা পাচ্ছে না, এদেশের ভোটের নামে যে প্রহসন হচ্ছে, এই কথাটা সবচেয়ে বেশি প্রচারিত হবে। গতকালই আমাদের দেশের যিনি অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী পরাকাল প্রভাকর একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে স্পষ্ট করে বলেছেন, অনেক দেরি হয়ে গেছে, আর নয়। কারণ মনে রাখবেন, ভোটের নামে এই প্রহসন চলতেই থাকবে, এই প্রহসন বন্ধ করা যাবে না, এটা মাথায় রাখবেন। এই প্রহসনকে যদি বন্ধ করতে হয় তাহলে বিরোধীদের সম্মিলিতভাবে ভোট বয়কটের ডাক দিতে হবে এবং সেই ভোট বয়কট একটা দুটো বিধানসভা, দুটো ইলেকশন যদি তারা বয়কট করে তা তাদের কোনো ক্ষতি হবে না। কারণ ভোটে দাঁড়ানো, ভোটে দাঁড়িয়ে ওই নির্বাচন প্রক্রিয়াকে স্বীকৃতি দেওয়ার চেয়ে বয়কট করাটা গণতন্ত্রের পক্ষে সবচেয়ে বড় দৃষ্টান্ত হিসাবে আত্মপ্রকাশ করবে। এবং এটা তিনি বলেছেন যে তিনি তার মতে, অর্থাৎ পরাকাল প্রভাকরের মতে তিনি বলেছেন যে যতদিন জ্ঞানেশ কুমার দেশের নির্বাচন কমিশনার থাকবেন ততদিন পর্যন্ত বিরোধীরা কোনো নির্বাচনে অংশগ্রহণ করবেন না, এটা দত্তহীন কণ্ঠে ঘোষণা করে দেওয়া উচিত বলে তিনি দাবি করেছেন এবং বলছেন যে বিহার বিধানসভা নির্বাচন এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে দিনের বেলাতেও ভোট ডাকাতি করা যায়।
আমার বক্তব্যটা আমার নয়, বক্তব্যটা হচ্ছে আমাদের দেশের অর্থমন্ত্রী মানে নরেন্দ্র মোদীর খুবই ঘনিষ্ঠ অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী প্রভাকর পরাকলের, অর্থাৎ পরাকল প্রভাকরের এই বক্তব্য। তিনি বিশিষ্ট অর্থনীতিবিদ, সমাজ সচেতন মানুষ এবং একজন ধর্মনিরপেক্ষ মানুষ হিসাবে সারা ভারতবর্ষে পরিচিত মুখ। এই পরাকল প্রভাকরের এই বক্তব্য সামনে আসার পরেই বেশ খানিকটা চাপে পড়ে গেছে কেন্দ্রের নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন এখন ভাবতে শুরু করে দিয়েছে যে বিষয়টিকে এতটা চলে যাবে তা হয়তো তারা ভেবেও দেখেননি, কিন্তু মানে এমন একটা সময়ে পৌঁছে গেছে, এমন একটা জায়গায় চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে, যদি এই পরাকল প্রভাকরের বক্তব্য মেনে আরজেডির 25 জন বিধায়ক শপথ নেয়ার পর পদত্যাগ করেন, তারপরে স্বাভাবিক নিয়মে কংগ্রেসের 6 জন আর সিপিএম বামেদের 4 জন, এই 10 জন যদি পদত্যাগ করে, তাহলে মনে রাখবেন আমাদের ভারতবর্ষের গণতন্ত্রের ইতিহাসে সেটা সবচেয়ে সংকটজনক দিন হিসাবে আত্মপ্রকাশ করবে। এবং সেই সংকট এতটাই সংকট তৈরি করবে, সমগ্র বিশ্বের কাছে ভারতবর্ষের যে সম্মান, ভারতবর্ষের যে কীর্তি, ভারতবর্ষের যে গণতন্ত্র, ভারতবর্ষের যে সংবিধান, তা এক কথাই তার মর্যাদাকে হানি হবে। এবং এটা শুধুমাত্র বিরোধীরা করছে তা নয়, বিরোধীদের করাতে বাধ্য করা হচ্ছে। এবং যে সিদ্ধান্ত যেভাবে নির্বাচন কমিশনকে, যেমন ধরুন হরিয়ানার ক্ষেত্রে অনেক কথা বলা হচ্ছে, হরিয়ানাতে একাধিক তথ্য চাওয়া হয়েছিল, হরিয়ানাতে একাধিক তথ্য চেয়েছিল কংগ্রেস দল, দিয়েছে? দেয়নি। কংগ্রেস দল দিতে পারেনি, কংগ্রেস দলকে দেয়নি নির্বাচন কমিশন। যখন বলল সিসিটিভি দিতে হবে, তখন ধরুন কদিন আগে একটা ঘটনা ঘটেছিল। আমরা জানি যে হরিয়ানা এবং পাঞ্জাব আদালতে হরিয়ানা বিধানসভার পরেই মেহবুব প্রাচা নামে একজন সুপ্রিম কোর্টের এক আইনজীবী মামলা করেছিলেন। মামলা করে বলেছিলেন যে হরিয়ানা বিধানসভা নির্বাচনের যত সিসিটিভি সেটা আমাকে দেওয়া হোক। তো সেই অনুযায়ী হরিয়ানা হাইকোর্ট থেকে একটা নির্দেশিকা জারি করা হয়, একে নির্বাচন কমিশনকে জারি করে বলা হয়েছিল যে আপনি সিসিটিভি দেন। তারপরে রাতারাতি একটা চেঞ্জ করে দেওয়া হলো। চেঞ্জ করে দিয়ে বলা হলো যে না, 45 দিনের পর আর কাউকে কিছু সিসিটিভি দেওয়া যাবে না, কারণ 45 দিন ধরে সেটাই আমরা সংরক্ষিত করব, যেটা নিয়ে মামলা হয়েছে, তার বাইরে আমরা কিচ্ছু দেব না আপনাকে।
অর্থাৎ দেওয়া হয়নি। যারা বলছেন যে নির্বাচন কমিশন বড় বড় কথা বলছেন জ্ঞানেশ কুমার যে আপনারা আমাকে হলফনামা দেন, হ্যান দেন ত্যান দেন, শপথনামা দিয়ে বলুন, তাদের কাছে তো হাইকোর্ট বলেছে, হাইকোর্টকেও তারা দেয়নি। সম্প্রতি দিল্লি হাইকোর্টে ওই প্রাচা, ওই মেহবুব প্রাচা এসেছিলেন। এবার যে ও আর হরিয়ানা কথাটা আর বলেনি, এবার ও চলে গেছে যে 2024-এর লোকসভা নির্বাচনে যত সিসিটিভি আছে সবটা আমাকে দেয়া হোক। হাইকোর্ট বলেছে, হাইকোর্ট হলফনামা চেয়েছে, নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশন বলেছে না না আমরা 45 দিনের বেশি দেবো না। সে কি, এই নিয়মটা কবে করলেন? জিজ্ঞেস করলো, এই নিয়মটা আপনি কবে করেছেন? এই নিয়মটা তো হরিয়ানার পরে হয়েছে, তো হরিয়ানার আগে তো এই নিয়মটা ছিল না, তাহলে আপনি আগের নিয়মটা কী করে চালাবেন? এই নিয়ে হয়েছে বাদানুবাদ শুরু হয়েছে। তার মানে নির্বাচন কমিশন তার সাংবিধানিক অধিকারকে কাজে লাগিয়ে যা খুশি তাই করে যাচ্ছে, আর দেশের মানুষ সেটাকে বসে বসে মজা দেখছেন। এবং দেশের মানুষ তাদের গণতন্ত্রকে হরণ করা হচ্ছে, তাদের ভোটাধিকারকে হরণ করা হচ্ছে, সেদিকে কোনো লক্ষ্য নেই। এই কয়েকদিন ধরে এই ভোটে বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল আসার পর থেকে যেভাবে সবাই রাহুল গান্ধীকে নিশানা করেছেন, এবং আমি দেখলাম দুটো মানুষকে দেখে খুব কষ্ট হয়। একটি হচ্ছে যে উত্তরাখণ্ডের এক ব্যক্তি সাংবাদিক ছিলেন, তিনি একটা ইউটিউব চ্যানেল চালান খবর হাট বলে। তো তিনাকে দেখে তিনি রাহুল গান্ধীর অত্যন্ত ভক্ত, মানে এত ভক্ত যে রাহুল গান্ধী যা করেন সেটাই সঠিক বলতেন, এতদিন ধরে বলতেন। বিহার বিধানসভা নির্বাচনে হারার পর রাহুল গান্ধীর গোষ্ঠী তুষ্টি করছেন। ভাবি না এরা আরএসএসের লোক, আরএসএসের লোক হয়ে রাহুল গান্ধীর ভক্ত ছিল নাকি আমার জানা নেই। আর আমাদের পশ্চিমবাংলার একজন নামকরা দৈনিক পত্রিকার নামকরা সাংবাদিক, যিনি বয়সে প্রবীণ এবং যার সাংবাদিকতা দেখে আমরা অনেক উদ্বুদ্ধ হতাম, তার লেখা আমরা তিনি একটা সময় মানে কয়েক বছর আগেই রাহুল গান্ধীর কাছ থেকে নরেন্দ্র মোদীকে শিক্ষা নিতে বলে পরামর্শ দিয়েছিলেন। তারপরে তিনি জেলে যান, এই যান সেই যান, অনেক কিছু হয়েছিল। তো এখন তিনি বলছেন রাহুল গান্ধী বিজেপির বোঝা। আরে বাবা, এটা তো মমতা ব্যানার্জি বল, হঠাৎ বিজেপির বোঝা বলছেন কেন? একটা জিনিস পরিষ্কার, রাহুল গান্ধীকে যারা আক্রমণ করছেন তারা ভয় থেকে আক্রমণ করছেন। মনে রাখুন, আমি খুব স্পষ্ট, আমি অত রাজনীতি বুঝি না, সুমনদার মতো রাজনীতি বোঝা আমার ক্ষমতা নেই, কিন্তু মনে রাখবেন যে পশ্চিমবাংলায় যদি কংগ্রেসের উত্থান হয়, রাহুল গান্ধীর যদি উত্থান হয়, রাহুল গান্ধী এই রাজ্যের জনমানুষের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এবং মুসলমানরা তার প্রতি আস্থা রাখছে। যদি এই রাজ্যে তার জনপ্রিয়তা বৃদ্ধি পায় কংগ্রেসে, কার ক্ষতি হবে? মমতা ব্যানার্জির ক্ষতি হবে। তো স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি বলবে রাহুল গান্ধী বিজেপির সম্পদ, বলবেই, এটা স্বাভাবিক। আর রাহুল গান্ধী যে কথাগুলো বিভিন্ন মহলে তুলছে, জাতীয় রাজনীতিতে তুলছে, ধরুন যে কথাটা আজ থেকে 5 বছর আগে বলেছিল নোটবন্দি নিয়ে, সেটা আজকে লাগছে না। তিনি বলেছিলেন এই নোটবন্দি গোটা ভারতবর্ষকে গোটা ভারতবর্ষের অর্থনৈতিক ব্যবস্থাকে ভেঙে দেবে। হচ্ছে না? হয়েছে। জিএসটি, গব্বর সিং ট্যাক্স হচ্ছে না? হয়েছে। আপনি যদি পরম্পরাগতভাবে রাহুল গান্ধীর যতগুলো চিন্তা ভাবনা আছে, যা যা চিন্তা ভাবনার কথা তিনি বলেছেন, একটা কথাও বাইরে বলেছেন? এই যে ভোট চুরির কথা তিনি বলছেন, আজকে যারা তাকে কটাক্ষ করছেন সুমন চট্টোপাধ্যায়ের মতো মানুষেরা, তারা দেখে রাখুন, আর কয়েক বছর পরে এই ভোট চুরিটাই ভারতবর্ষের ইতিহাসে, ভারতবর্ষের গণতন্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠবে এবং নরেন্দ্র মোদী সরকারের পতনের হাতিয়ার হয়ে উঠবে এই ভোট চুরি ইস্যু। এটা মাথায় রাখবেন। আমরা আপনাদের মতো অত বড় মাপের সাংবাদিক নয়, বা আমরা অত অত বড় মাপের ধান্দাবাজও নয়, এটা মনে রাখবেন। আজকে এর কথা বলবো, ওর কথা বলবো, তার কথা, আমরা নীতি আদর্শে বিশ্বাস করি। যে নীতি এবং আদর্শের প্রতি একটা মানুষ অবিচল রয়েছে, যে আদর্শ নীতি নিয়ে যিনি সম্প্রীতির বার্তা দিচ্ছেন, যিনি বিদ্বেষের বাজারে ভালোবাসার দোকান খোলার কথা বলেছেন, তার প্রতি যদি সামান্য সহানুভূতি আপনারা দেখান, তাতে কি ক্ষতি হয়ে যাবে? খুব ক্ষতি হয়ে যাবে? নাকি লক্ষ্যটা অন্য কারো, অন্য কোনো উদ্দেশ্যকে, অন্য কোনো আদর্শকে প্রভাবিত করার জন্যই রাহুল গান্ধীকে নিশানায় এনেছেন? কারণ ভারতবর্ষের মধ্যে একটি মাত্র ব্যক্তি আছেন রাহুল গান্ধী, যিনি এই সকল প্রভাবিত, এই সকল প্রভাব থেকে মুক্ত, যিনি বলতে পেরেছেন আরএসএসের নীতি আদর্শকে ভারতবর্ষের মাটি থেকে আমি নিঃশব্দভাবে বিনাশ করব। এই কথা বলার সাহসের জন্যই তাকে কুর্নিশ জানানো উচিত। সবশেষে বলবো যে যদি এখন আরজেডি, কংগ্রেস এবং বিহার বিধানসভা নির্বাচনে জয়ী বিরোধী প্রার্থীরা যদি পদত্যাগ করেন, সেটা গণতন্ত্রের ইতিহাসে একটা কালো দিন হিসাবে চিহ্নিত হবে এবং সেই কালো দিন আরও কালো হয়ে উঠবে যখন সমগ্র ভারতবর্ষ গর্জে উঠবে।